প্রকাশ্যে দিন দুপুরে বাসাবাড়িতে ঢুকে চুরি করার সময় তিনজন জনতার হাতে আটক। চার মার্চ মঙ্গলবার দুপুরবেলা যশোরের চৌগাছা উপজেলার মুক্তদা গ্রামের একটি বাসাবাড়িতে অপরিচিত তিনজন ব্যক্তি প্রবেশ করে এবং লুটপাট শুরু করে। এ সময় গ্রামের জনসাধারণ বুঝতে পেরে তাদেরকে আটক করে। এ সময় এই চক্রের দুই সদস্যকে হাতে নাতে ধরতে পারলেও একজন পালিয়ে যায় জানা গিয়েছে। এ সময় জনসাধারণ তাদের কাছে জানতে চাইলে তারা সঠিক ঠিকানা দেয়নি বলে জানান গ্রামবাসী। তাৎক্ষণিকভাবে গ্রামবাসী চোর চক্রের দুই সদস্যকে পুলিশের হাতে হস্তান্তর করেন।
তারপর কাশি দেখাতি ইয়ে সুমন্দির ওদের গোষ্ঠী সুই দেয় সুমন্দিরে। মন্দিরে এবার মায়ের খা ভেঙে ফিরে দুই হাত আর দুই পা ভেঙে দে সুমন্দির। দোকানদারে চুরি করে তো তার অবস্থাটা কি হয়েছে?
<laughs>